Hi. So today also talk about life and spirituality. আর সামনাসামনি বসে আজকে আবার রিয়েল টক করা যাক। আজকে আমরা কথা বলবো আমি কেন আজ থেকে জীবনের সাথে সাথে আধ্যাত্মিক কথাও আলোচনা করব। মানে আমার জীবনের আধ্যাত্মিক এক্সপিরিয়েন্স, অনুভূতি, এগুলো নিয়ে আমি এখন থেকে আলোচনা করতে চাই। কারণ আমি ভেবেছিলাম যে আমি আধ্যাত্মিকতার বিষয়ে কথা বলবো না, কিন্তু কেন আমি এই বিষয়ে কথা বলার সিদ্ধান্ত নিলাম সেটাই আজকের ভিডিওতে বলবো, যাতে আপনাদের যাদের এটা মনে হয় যে কোন কাজটা আমাদের করা উচিত, কোন কাজটা আমাদের করা উচিত না, এই ডিসিশনটা আমরা কিভাবে নেব। অনেক সময় আমাদের মনে হয় যে আমি এই কাজটা করব কি করব না, এটা আমি ডিসিশন নিতে পারি না, তাই তো? তো সেক্ষেত্রে কিছু সিমটমস আমাদের অলরেডি আমাদের বডি, মাইন্ড, ইউনিভার্স আমাদেরকে দেয়, সেই সিমটমসগুলো আমরা ধরতে পারি না। যদি আমরা সেই সিমটমসগুলো ধরতে পারি তাহলে আমাদের জীবনে প্রবলেম সলভ করা বা সঠিক রাস্তা চুজ করা খুব সহজ হবে, কিন্তু আমরা সেগুলো করতে পারি না। তো অনেক দিন থেকেই আমার ইচ্ছা যে আমি আধ্যাত্মিক বিষয়ে যে এক্সপিরিয়েন্সগুলো আমার হচ্ছে বা যে নলেজগুলো আমার হচ্ছে জীবন সম্পর্কে, সেগুলো আমি মানুষকে বলি। কিন্তু আমি এই কারণে বলতাম না, কারণ আমার মনে হতো যেটা আমার সেলফ কনফিডেন্সের কম ছিল। আমার মনে হতো যে আমি যথেষ্ট পরিমাণে জানি না, আমাকে আরও নলেজেবল হতে হবে এগুলো বলার জন্য। কিন্তু আমাকে ভগবান বা জীবন একটা জিনিস শিখিয়েছে যে আমরা কোনোদিনও সব কিছু জেনে যেতে পারবো না। যেটা আমরা ভাবি না যে সব কিছু জেনে যাব, আমি আরও অনেকটা জেনে যাব অনেক কিছু, তারপরে আমি বলবো, তো যে পারফেক্ট হয়ে কাজটা করব, আমাদের অনেকের মধ্যে থাকে। তো আমাদের এটা বুঝতে হবে যে পারফেকশন বলে কিছু নেই, আর সব নলেজ মানুষের পক্ষে জানা সম্ভব নয়। আমাদের যে মনুষ্য শরীর, সেই মনুষ্য শরীরের মধ্যে নলেজ, ইউনিভার্সের সব নলেজ বোঝা সম্ভব নয়। আর আমরা প্রত্যেকেই যে যেখানে আছি সে সেখানে যতটুকু পরিমাণে জানি ততটুকুই যথেষ্ট। এটা আমাকে নিজের জীবনে অনেক কষ্ট করে শিখতে হয়েছে, যার জন্য আজকে আমি মুখ খুললাম ক্যামেরার সামনে এসে। আজ থেকে আমি আমার যা কিছু এক্সপিরিয়েন্স, যা কিছু আমাকে ভগবান বলবে, জোর করবে বলার জন্য, মানে জোর করবে, আমি বলছি আমাকে জোর করেছেন উনি, তারপরেই আমি এখানে বলতে এসেছি। তো যা যা কিছু আমার মনে হবে যে ইউনিভার্স আমার থ্রু দিয়ে বলতে চাইছে, যে যে অডিয়েন্সের কাছে পৌঁছাবার পৌঁছে যাবে, আর যা যা কিছু বলানোর তিনি আমাকে দিয়ে বলাবেন, এটা আমি মনে করি। তো আমি কেন আধ্যাত্মিক আধ্যাত্মিকতা কি, আধ্যাত্মিকতা কিভাবে আমরা জীবনে পালন করব, কিভাবে আধ্যাত্মিকতা আমাদেরকে জীবনে হ্যাপি থাকতে মানে হেল্প করে, জীবনে সব রকম সাকসেস পেতে হেল্প করে। আর আধ্যাত্মিকতা সম্পর্কে পৃথিবীতে যা কিছু চলছে তার মধ্যে যে অনেক কিছু, প্রায় 70-80% জিনিস যে ভুল, আধ্যাত্মিকতার নামে যে ভুল জিনিস চলছে সেইগুলো সম্পর্কে মানুষকে বলা আমাদের কর্তব্য। তো সেইগুলো বলার জন্যই আমি শুরু করছি। এবার কেন বললাম, দেখুন, আমার অনেক দিন থেকেই অনেক কিছুই আমি বলবো বলে অনেক আমি মানে লিখি বা ভিডিও বানাই বা পেজ খুলি, চ্যানেল খুলি, দিয়ে তারপরে আবার ডিলিট করে দিই। কারণ আমার মনে হয় যে আমি এনাফ নই ওটা বলার জন্য, বা হয়তো বলাটা উচিত নয়। কিন্তু এখন আমি কেন বলতে শুরু করছি, গত 3-4 দিন থেকে আমার প্রচণ্ড মাথা ব্যথা, প্রচণ্ড মাথা ব্যথা। কারণ আমার কিন্তু সাইনাসের প্রবলেম বা কোনো রকম প্রবলেম নেই যার জন্য আমাদের মানুষের মাথা ব্যথা হয়। আমি খাওয়া দাওয়া একদম সিম্পল করি, ভীষণ হেলদি ডায়েট নিই, আমার ঠিকঠাক ঘুমও হয়, সবই আমি খুবই হেলদি একটা লাইফস্টাইলে, মানে প্রায় হেলদি একটা লাইফস্টাইলে আছি। সেখানে আমার মাথা অত ব্যথা হওয়ার কথা নয়, প্রচণ্ড মাথা যন্ত্রণা, বমি পাচ্ছিল, খালি বমি হচ্ছিল না, বমি পাচ্ছিল, কারণ গ্যাস অম্বল তো হয়নি। আর হচ্ছে যে শরীরে প্রচণ্ড গরম লাগছিল, মানে হট ফ্ল্যাশ যাকে বলে, প্রচুর হট ফ্ল্যাশ হচ্ছিল। এবং এই হট ফ্ল্যাশটা 15-20 দিন থেকে এটা শুরু হয়েছে। প্রথমে দিনে একবার হতো, তারপরে কিছুদিন পর দিনে দুবার, তারপরে আস্তে আস্তে দিনের মধ্যে 4বার 5বার হট ফ্ল্যাশ হচ্ছে এবং বাড়তেই থাকছে। তো এত কষ্ট হচ্ছে এবং সেই সঙ্গে কিছু মানে ব্রিদিং প্রবলেমও হচ্ছে হালকা। তো এত কিছু আমি যেটা রিয়েলাইজ করেছি যে আমার মনে হয়েছে যে আমাদের দেহটা একটা পাত্র এবং ওই পাত্রের মধ্যে ঈশ্বরের এনার্জি অর্থাৎ কনসাসনেস থাকে, যেটাকে আমরা জীবন ঊর্জা বলি। এবং এই কনসাসনেস যখন ঈশ্বরের আরও এনার্জিকে ধারণ করে, ঈশ্বরের যে এনার্জি বলতে যেগুলো ধরুন আমাদের বিভিন্ন বিষয়ের আইডিয়া, বিভিন্ন বিষয়ের নলেজ বা কাজ করার জন্য বুদ্ধি, জীবনে ডিসিশন নেওয়ার জন্য বুদ্ধি, যাই কিছু ভগবান আমাদের ইউনিভার্স দিচ্ছে, সেগুলো যদি আমরা কাজে না লাগাই, ওই পাত্রে রেখে দিই, তাহলে পাত্র একসময় কি হবে, ফেটে যাবে। তো শরীরে নানান রকম প্রবলেম দেখা দেবে। তো আমি বুঝতে পারছি যে আমার শরীরে ওই জন্য প্রবলেম হচ্ছে, কারণ আমার শরীরে এখন কোনো ফিজিক্যাল প্রবলেম নেই, এটা আমার আধ্যাত্মিক প্রবলেম, যার জন্য আমি আজ থেকে আধ্যাত্মিকতা সম্পর্কে ভিডিও বলবো, বানাবো। আচ্ছা, আপনারাও তাহলে নিজের কোন কাজটা করা উচিত কি উচিত না, সেটা কিন্তু আপনারা নিজেদের শরীর দিয়ে বুঝে যাবেন। আমাদের শরীর ভীষণ ইন্টারেস্টিং আর ভীষণ বুদ্ধিমান একটা যন্ত্র, ভীষণ ইন্টালেকচুয়াল যন্ত্র আমাদের শরীর, যে আমাদের শরীরে সব কিছু বলে দেয় যে আমাদের জন্য কোন ডিসিশনটা নেওয়া উচিত, কোন ডিসিশনটা নেওয়া উচিত না। আমাদের শরীরের যেরকম রোগ কেন হয়, আমাদের শরীরের রোগ হয় এই কারণে, এক তো আমরা ফিজিক্যালি উল্টোপাল্টা খাবার খাই, শরীরের যেগুলো করা উচিত না সেই কাজগুলো করি সেই জন্য। দ্বিতীয়ত মানসিক যে চিন্তাগুলো আমাদের করা উচিত নয়, যে ইমোশনসগুলো আমাদের ধারণ করা উচিত না, আমরা সেই ইমোশনসগুলো দিনের পর দিন ধারণ করি। যে খারাপ চিন্তা, দুশ্চিন্তা, ভয়, রাগ, হিংসা, জেলাসি, এগুলো আসে আমাদের কাজের জন্য আসে, কিন্তু ওগুলো আমাদের কাজে লাগিয়ে ওগুলোকে রিলিজ করা উচিত, কিন্তু আমরা জানি না কিভাবে রিলিজ করতে হবে। তো আমরা ওইগুলোকে ধারণ করে রেখে দিই এবং সেগুলো আমাদের শরীরে রেখে রেখে আমাদের নানান রকমের রোগ, শারীরিক রোগ, মানসিক রোগ হিসাবে সেগুলো আমাদের ম্যানিফেস্ট হয়। এটাই হচ্ছে নিয়ম। তো আমি ভাবলাম যে আজ থেকে একটু কথা বলি। আজকের ভিডিওটা বেশি বড় করব না, আমি শুধু এইটুকু বলবো যে আধ্যাত্মিকতা কি, আপনাদের কি মনে হয়? অনেকেই বলে যে আমি সায়েন্টিফিক মানুষ, তো আমি আধ্যাত্মিকতা বিশ্বাস করি না। ওয়েল, না করতে পারেন। আবার অনেকে বলে আধ্যাত্মিকতা মানে ধর্ম। ওয়েল, তো আমি এখানে একটা কথা বলবো, আধ্যাত্মিকতা কি বলা একটা ভিডিওতে পসিবল নয়। ইভেন আমার মনে হয় একটা মানুষের জীবনের পক্ষে সম্ভব নয় বোঝা, পুরো জীবনের পক্ষে বোঝা সম্ভব নয় যে আধ্যাত্মিকতা কি। আধ্যাত্মিকতা বুঝতে এক একটা সোলের অনেকগুলো জন্ম লেগে যায়। তো আধ্যাত্মিকতা আমি এইটুকু বলতে পারি যে আধ্যাত্মিকতা হলো আমরা যা কিছু দেখছি, যা কিছু হয়ে আছি, being, not what we are doing but what we are being, right? তো আমরা যা কিছু হই এবং যা যা কিছু পরিবর্তন হচ্ছি, যা যা কিছু করছি, যা যা কিছু এক্সপিরিয়েন্স করছি, সমস্ত কিছু আধ্যাত্মিকতা। তো তার মধ্যে science, math, mechanism, art, philosophy, কি বলবো, ইমোশনাল ইন্টেলিজেন্ট, সাইকোলজি, আমাদের যে কোনো কাজ, ইন্ডাস্ট্রিয়াল কাজ, যে কোনো আপনি যা কিছু দেখতে পান, সমস্ত কিছু আধ্যাত্মিক। আধ্যাত্মিকতারই আলাদা আলাদা রূপ। আধ্যাত্মিকতাকে আমরা এইভাবে বলতে পারি যে এনার্জি। আমি এটা আমার অভিজ্ঞতা থেকে বলছি, আমি যেটুকু বুঝেছি দু এক কথায়, যে আধ্যাত্মিকতা হলো এনার্জি। সায়েন্সে যেমন বলে না যে শক্তি বা এনার্জির কখনো সৃষ্টি হয় না আর কখনো ধ্বংস হয় না, শক্তি শুধু এক রূপ থেকে আর এক রূপে পরিবর্তন হয়। আধ্যাত্মিকতাও সেরকমই ইউনিভার্সাল ফোর্স, যেটা কখনো সৃষ্টি হয়নি বা শেষ হয় না, যার আদি বা অন্ত নেই, যেটা খালি এক রূপ থেকে আর এক রূপে পরিবর্তন হয়। হ্যাঁ, ইউনিভার্স তৈরি হয়, ইউনিভার্স ধ্বংস হয়, কিন্তু সেও তো শিবের মধ্যে মিলিয়ে যায়, আবার শিব থেকেই তৈরি হয়। তো সেগুলো অনেক কঠিন বিষয়। আমি খালি এইটুকু বলতে চাই যে যারা বলেন যে আমি আধ্যাত্মিক নই, তাদের এখন এই নলেজটা নেই বা এই জীবনে হয়তো হবে না যে আপনিও আধ্যাত্মিকতার মধ্যেই আছেন। আপনাকে জোর করে টেনে আনা আমার কাজ নয়। আমি শুধু সেই সব সোলদের জন্য কথাগুলো বলবো যেসব সোলদের হয়তো এই কথাগুলো এই মুহূর্তে শোনা প্রয়োজন, তাদের জন্য আমি কথা বলবো। আমার মনে হচ্ছে যে অনেক দিন থেকেই মনে হয়, কিন্তু আমি নিজের কনফিডেন্সের অভাবে বলতে পারিনি যে আমার কিছু কথা বলা উচিত, যার জন্য ভগবান আমাকে তৈরি করছে, রাইট? যার জন্য ভগবান আমাকে দিচ্ছে। ভগবান এই জন্য কাউকে দেয় না যে সেটা সে নিয়ে তার মধ্যে রেখে দিক, সেটা সে ভয়ে হোক বা সেটা সে লোভে হোক, যে কারণেই হোক, যে আচ্ছা আমার এই নলেজটা হয়েছে আমি এটা কাউকে দেবো না, কারণ ও জেনে গেলে ও গ্রো করে যাবে, ওরও লাইফে অ্যাবান্ডেন্স চলে আসবে, লোভ। বা আমাকে দিয়েছে ভগবান, ওকে আমি বলবো না অন্য কাউকে, এ বাবা তাহলে অন্য কেউ কি ভাববে, তাহলে আমাকেই পাগল ভাববে কিনা। আমি যেরকম ভাবতাম, বলবো ও আমাকে তাহলে পাগল ভাববে মানুষ, ইয়া আমি ওটাই ভাবতাম। কিন্তু এখন আমি ভাবি যে আমাকে যদি কেউ পাগল ভাবে তাহলে সেটা তার বোঝার ক্ষমতার ক্যাপাসিটি ওইটুকুই সীমাবদ্ধতা, সেটা তার বোঝার। আমার সেটা নিয়ে ভেবে লাভ নেই, আমাকে আমারটা করতে হবে, নাহলে তো আমার শরীর খারাপ হয়ে যাচ্ছে, নাহলে তো আমার যে পাত্রটা, আমার কনসাসনেসকে যে ধরে রেখেছে সেই দেহটাকে তো আমি আর তুচ্ছ তাচ্ছিল্য করতে পারি না। আমি অনেক তুচ্ছ তাচ্ছিল্য করেছি আমার দেহকে, আমার মনকে, আমার শরীরকে। এবং আমরা মানুষেরা, হিউম্যান স্পিসিস, আমরা সবাই আমাদের দেহকে, আমাদের শরীরকে আর মনকে প্রচুর টর্চার করি। বিশ্বাস করুন, প্রচুর প্রচুর টর্চার করি সামাজিকতার নামে, ভালো হওয়ার নামে। আর এই টর্চার করতে করতে সেইগুলো আমাদের সাথে মিররিং হয়, সেই জিনিসগুলোই আমাদের সাথে হয়। কারণ ইউনিভার্সের অনেকগুলো রুলস আছে। আজকে আর বলবো না এত কথা, আমি মনে হয় ভিডিও বড় হয়ে যাবে। তো আমি শুধু এটুকুই বললাম যে আপনাদের যদি মনে হয় যে কোন কাজটা আমার করা উচিত কি করব না, উচিত কি উচিত নয়, তাহলে সেইটার নির্দেশনা আপনারা নিজের ভেতর থেকে পেয়ে যাবেন, নিজের অন্তর থেকে, নিজের শরীর, নিজের অন্তর মন। যদি আপনি একটু শান্ত হয়ে বসে চিন্তা ভাবনা করেন, নিজেকে একদিন, দুদিন, তিন দিন, 7 দিন সময় দিন না যে আপনি একটা ডিসিশন নিতে চাইছেন, এবং দরকার হলে একটু একটু কাজটা করে দেখুন। যদি ভালো মনে হয় আপনার শরীর ভালো লাগতে শুরু করবে। আর যদি শরীর ভালো না লাগে বা যে প্রবলেমগুলো অ্যারাইজ হচ্ছে সেই প্রবলেমগুলো মানে প্রবলেম অনেক সময় আবার বেড়ে যায় প্রবলেম সলভ হওয়ার জন্য, সেটা আলাদা কথা। যাই হোক, ওভারঅল আপনার ভালো লাগবে। যদি আপনার ভালো লাগতে শুরু করে তাহলে বুঝবেন আপনি সঠিক দিকে এগোচ্ছেন। আর যদি আপনার খারাপ লাগে, কষ্ট হয়, মানসিক কষ্ট, শারীরিক কষ্ট, তাহলে আপনি বুঝবেন আপনি ভুল দিকে এগোচ্ছেন। তো এইটুকুই আমার আজকে বলার ছিল। আর আবার দেখা হচ্ছে নেক্সট দিন। নমস্কার।